মায়ের ওষুধ কিনা টাকা নিয়ে জুয়া খেলেছিস? এই তোর সাহস কি করে হলো? তুই আমার ভাইকে সমস্যা কি?
এই কি হয়েছে, কি হয়েছে ভাই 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 ভাই?
আবারও বাজিতে 5000 টাকা হাইরা গেছি।
এই জানোয়ারের বাচ্চা, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিচ্ছিস?
দেখ,
আমি তোকে এখান থেকে 3 ঘন্টা আগে বাজারে পাঠাইলাম 2000 টাকা দিয়ে, তোকে একটা কাজ দিলাম, আর তুই কি করলি? তুই এখানে দাঁড়ায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিস? কই
এই ভাই, আপনি ওর কলার ধরতেছেন কে? আপনি কে? হ্যাঁ, আপনি কে এত রাইতে এত ঝামেলা করতেছেন কেন?
আমি কে মানে? তুমি কে? তোমাকে তো,
ওর কলার ধরতেছেন কোন সাহসে?
তোমার তো এলাকায় কখনো দেখিনি। তুমি শান্ত হও, তোমাকে তো কখনো এলাকায় দেখে
ওর কলার ধরতেছেন কোন সাহসে? কোন সাহসে ওর কলার ধরতেছেন আপনি?
কলার ধরতেছি তো তুমি আমাকে ধাক্কা দিচ্ছ কেন? তুমি কে?
আপনি হঠাৎ করে কোত্থেকে ছুটে এসে ওর কলার ধরতেছেন, সমস্যা কি?
আমি কে তুমি শোনো ওর কাছে, আমি কে তুমি শোনো ওর কাছে। এই কে বল?
এটা আমার বন্ধু,
এটা কে রে?
এটা তোর বন্ধু, আমি তোর কি?
এটা কে?
এটা আমার বড় ভাই।
এই না জেনে
ভাই
ভাইয়া,
না শুনে, এই না জেনে না শুনে তুই গায়ে দিলি
আমি জানতাম না তো ভাই। ভাই আমি
আরে ভাই
কি জন্য?
ভাই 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 আমি তো
তুমি বাসায় যাও,
এই
জানতাম না ভাই।
তুমি বাসায় যাও।
বাসায় যাবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিস, আমি বাসায় যাবো? আমি তোকে একটা কাজ দিলাম, আর এখানে 3 ঘন্টা পার হয়ে গেল, তুই এখনো পর্যন্ত বাসায় ফিরলি না। কই কাজ কই? কই দে টাকা দে।
এই ভাই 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 কি হয়েছে এখানে?
ভাইয়া তুমি বাসায় যাও, মাথা এমন গরম।
আমি অনেক সময় দাঁড়ান দেখি।
আরে ভাই কি হয়েছে না হয়েছে এটা পরে বলতেছে, আপনি এখান থেকে জানতো।
ভাইয়া
কেন ভাই?
তোরে যে আমি একটা কাজ দিলাম, তুই এখনো এখানে দাঁড়ায় আছিস কেন?
এই সুজন ভাই না ভাই?
তোমার সাথে সব হিসাব বাসায় হবে, তুমি বাসায় যাও, মাথা গরম।
এই সুজন ভাই না আপনি?
এই বন্ধু
হ্যাঁ সুজন,
কি হয়েছে এ ভাই?
5000 টাকা দে, আমার 5000 টাকা দে তোর
চিনতে
টাকা
অ্যাকাউন্টে।
পারছো আমার? আমি রাকিব।
কি বলো ওইটা দেখ আগে।
হ্যাঁ ভাই চিনতে পারছি।
কি হয়েছে কি?
ভাই কি হয়েছে শোনেন, আমি আমার এই যে ছোট ভাই, এরে আমি টাকা দিছি এখান থেকে 3 ঘন্টা আগে, আমি একটা কাজে পাঠাইছি এরে, এ এখানে দাঁড়ায় দাঁড়ায় ওর বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরা এরা এই দুইজন চিল্লাবেল্লা করতেছে, আরো এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাবো এখানে।
এই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছিস? পড়াশোনা নেই বাসায়?
এই এই কি সমস্যা কি?
ভাই কিছু না ভাই, মোবাইল খেলতেছে, গেম খেলতেছে ভাই।
এই এই তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি খাগড়াছড়িতে, আমার বাড়ি
হ্যাঁ,
ভাই
খাগড়াছড়িতে, গ্রাম মুসলিম পাড়ার মধ্যে।
খাগড়াছড়ি গ্রাম কোন কোন গ্রামে? হ্যাঁ, এই তোমার বাড়ি কোথায়?
এই
আমার বাসা খাগড়াছড়ি।
তুই এই তুমি ইয়ের ভাই না, সুজনের ভাই না তুমি? ছোট ভাই না তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কি করতেছো কি তুমি ফোনে?
এই
এই সুজন,
আমি কিছু করতেছি না
এই শোন,
সুজন কি হয়েছে একটু বিষয়টা দেখো তো।
আরে ভাই দেখতেছি, কই আমার কাছে টাকা দে, ওটা কিন্তু মায়ের ওষুধ কেনার টাকা। তুই তো ওষুধ নিয়ে বাসায় গেলি না, মা অনেক অসুস্থ হয়ে পড়ছে, মায়ের জন্য।
ভাইয়া, তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও, তোমার সাথে বাসায় হিসাব হবে।
আরে
বন্ধু 5000 টাকা দেস না, আমার লস, এক টাকা নাই আমার কাছে, এক টাকা নাই।
এই কে 5000 টাকা দেবে?
বাসায় তো আমি যাবো, কিন্তু আমার কাছে টাকাটা দে, আমি মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যাই।
ভাই তুমি আমার সাথে কথা বলো না বন্ধু, তুই 5000 টাকা দে তোর অ্যাকাউন্ট।
এই আমার দিকে তাকা, তো সমস্যা কি? তুই টাকাটা আমার কাছে দে, আমি ওষুধ কিনে নিয়ে যাই, মা অসুস্থ, ওষুধ খাওয়াইতে হবে, বুঝতে পারতেছিস না? টাকাটা দে।
আরে ভাই আমার কাছে টাকা নাই তো
টাকা নেই মানে? টাকা নেই, টাকা কি করেছিস তুই?
এই কি হয়েছে কি মূলত বিষয়টা বলো তো।
ভাই, আমার কাছে এক টাকা নেই, তুমি কথা বলো না।
এ কিসের টাকা,
আমি লসে আছি ভাই,
আরে ভাই
কিসের লস, কিসের টাকা বুঝতেছি না তো।
আমার মায়ের ওষুধ কেনার জন্য আমার ছোট ভাইয়ের কাছে টাকা দিয়েছিলাম আমি 2000, এখান থেকে প্রায় 3 ঘন্টা আগে। এখনো বলতেছে যে ওর কাছে নাকি টাকা নেই। টাকা নেই, টাকা কি করেছিস?
ভাই আমি লসে আছি, লসে আছি।
এই তোমরা টাকা কি করছো? এই এই খোকাই, এই শোনো, এই ভাই, এই তো টাকা কি করছো তোমরা?
লসে আছিস মানে কি? কি বুঝলাম না তো।
ভাই আমি কিছু করি না, এমনি গেম খেলতেছে ও মোবাইলে।
হ্যাঁ, কিসের গেম খেলছো ওরা?
গেম খেলতেছিস মানে?
ভাই ওকে
দেখি, এই দেখি
দেখি।
আরে ভাই এমনি গেম খেলতেছে ভাই।
এই এই তোর
দেখি আমি দেখি।
ভাই ভাই কিছু না ভাই, ভাই এমনি গেম।
ফোনে দেখি, তোর ফোনটা দেখি। এই ফোন বের কর। এই সুজন, এর ফোনটা দেখো, এই ফোনে কি দেখি।
এই তুই মায়ের ওষুধ কেনা টাকায় এই জুয়া খেলতেছিস?
ও
দেখছেন ভাই অবস্থা দেখছেন?
এই ফোন দেখি কিসে কি দেখি
ভাই ভাই কিছু নাই ভাই,
এই কানের
দেখো ফোনটা। এই সুজন,
ভাই মোবাইলে কিছু না রে ভাই,
নিচে,
সুজন ওর ইয়ের ফোনটা দেখো তো একটু। সুজন
এই দেখি ফোনটা দেখি,
কিছু নাই রে ভাই মোবাইল,
দেখি।
আরে ভাই
ফোনটা দে, তোর ফোনটা দেখি।
ভাই মোবাইলে কিছু নাই তো ভাই,
এই সুজন, এই সুজন,
ভাই একটা দিব কিন্তু, ফোনটা দে,
কিছু নাই রে ভাই।
এই ফোনটা বের কর, কি দেখি কি অবস্থা।
দে ফোনটা দে। এই দেখেন, এই সব জুয়া, সব জুয়া খেলতেছে।
বাহ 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 বাহ,
এই আমি যে তোরে এই যে এই যে এই যে গেম খেলতেছে, এই দেখেন, এই যে দেখেন।
এইটা বোঝা যাচ্ছে না, এটা কিসে কি বোঝা যাচ্ছে না তো কি। ওহো, এই সুজন,
এই আমি যে তোর মার ওষুধ কেনার জন্য টাকা দিলাম, আর তুই সেই টাকা নিয়ে ফোনে ভরে জুয়া খেলতেছিস তুই।
সুজন তোমার আপন ছোট ভাই এত অধঃপতনে নেমে গেল।
ভাই আমি তো বাসায় থাকি না, আমার মা অসুস্থর কারণে আমি বাসায় আসছি, কিন্তু আমি তো জানতাম না এ কিভাবে চলাফেরা করে কি।
হ্যাঁ, গতকালকে দেখতে গিয়েছিলাম তোমার আন্টিরা, তোমার আমরা দেখতে গিয়েছিলাম, খুব অসুস্থ তো আন্টি।
আরে ভাই আমার আম্মা তো অনেক অসুস্থ, আমি ওর ওষুধ
এই
জি ভাই,
কেনার জন্য টাকা দিচ্ছি, সেই টাকা নিয়ে ও জুয়া খেলতেছে। এখন বলেন ভাই ওর কি করব আমি?
তুমি তুমি না তুমি বন্ধু হও না তা ওরে এইভাবে, এরা গরিব মানুষ, তুমি বিপদে ফেলাইলে কেন এইভাবে?
জি ওর আমি জানি না তো, আমার সাথে আসছে কিছুক্ষণ আগে গেম খেলবে বলে।
তুমি জানো না একসাথে খেলতেছিল তো, আমি দেখছি তো তোমাকে, তোমাদের। এই মাথা উঁচু করো, সোজা করো, ক্যামেরা দিক তাকাও, আমি ভিডিও করতেছি কিন্তু।
ভাই ভিডিওটা বন্ধ করে দেন না ভাই, ভাই ভিডিওটা বন্ধ করে ভাই পরিবারে দেখা লাগবে ভাই।
কেন ভিডিও বন্ধ করো? তোমার এই তোমার বাবার নাম কি? তোমার ওই হাত ছড়াও, তোমার বাবার নাম কি? হ্যাঁ, দেখ ফেলাবে, তোমার বাবার নাম কি?
ভাই এগুলা জিজ্ঞেস করেন না ভাই, পরিবারের থেকে গালাগালি করবে ভাই।
হ্যাঁ, এই সুজনের ছোট ভাই, তোমার কিছু বললাম না আমি, তোমার কেমন বন্ধু যে দুইজন এসে এখানে জুয়া খেলতেছে, অনলাইন জুয়া ক্যাসিনো খেলতেছে, তুমি কি জানো বিষয়? সুজন কি করো তোমার ছোট ভাই, তুমি যা মনে তাই করো, আমি কিছু বলবো না। আর আমি
আমি তোকে দেখে অবাক হয়ে যাচ্ছি। তুই জানিস মা কেমন অসুস্থ, মায়ের একদিন ওষুধ না খেলে মা সমস্যায় পড়ে যায়, আর আমি তোর কাছে টাকা দিলাম মায়ের ওষুধ কেনার জন্য, আর তুই সেই টাকা ফোনে পড়ে জুয়া খেললি। তুই একটা বারের জন্য মার কথা চিন্তা করলি না? একটা বারের জন্য কি তোর এতটুকু মনে পড়িনি যে আমার মাটা অসুস্থ, আমার মায়ের জন্য ওষুধ নিয়ে যেতে হবে, না হলে আমার মা আর বাঁচবে না। ভাই জানেন আমার মা ব্লাড ক্যান্সারের রোগী, প্রতিনিয়ত ওষুধ খাওয়াতে হয় আমার মাকে, আর আমি আজকে ওর কাছে টাকা দিছিলাম ওষুধ কেনার জন্য, কিন্তু ও যে কাজটা করছে ভাই আপনি বলেন আমি এখন টাকা কোথায় পাবো ভাই?
ভাইয়া
আমি যে মায়ের ওষুধ কিনবো আমি এখন টাকাটা কোথায় পাবো? আমি আমার সর্বস্ব শেষ ভাই, আমার আর কিছু নাই। এখন আমি ওকে 2000 টাকা ম্যানেজ করে দিয়েছিলাম, এখন ও টাকাটা নিয়ে জুয়া খেলে ফেলছে।
ভাইয়া ভাইয়া
এখন বলেন আমি কি করব ভাই?
ভাইয়া তুমি কান্না করো না ভাইয়া,
আমার তো কান্না করবো না মানে, কান্না করবো না মানে, তুই যে কাজটা করছিস, তুই আমাকে বলতেছিস আমি কান্না করবো না,
তুই কি করেছিস? এই
মাফ করে দাও ভাইয়া।
এখন আমি মায়ের ওষুধ কিনবো কোথা থেকে আমাকে বল?
সেই টাকা কি আছে তোর না শেষ করেছিস?
নাই আমার কাছে এক টাকা নাই, সব গেম খেলছি।
বেয়াদব।
দেখছেন 2000 টাকা আমি ওরে দিছি মায়ের ওষুধ কেনার জন্য।
এই তুই এই কলেজে ভর্তি হয়েছিস না এবার?
হ্যাঁ
তা তোর 2 টাকা ইনকাম নেই, তোর পিছনে খরচ ছাড়া তোর বড় ভাই দেয় না নাকি?
ভাই
তোর বাপ, তোর
হ্যাঁ
সারাদিন বাসার ভিতরে পাবেন না ওরে, সারাদিন সারাটা দিনও বাসার ভিতরে থাকে না, সারাদিন টই টই করে এখানে ওখানে ঘুরে বেড়াই।
বাবা তো নাই, তোদের তো বাবা নাই। এই তোর তো বাবা নাই, তোর ওই বড় ভাই তো সেই সুজন, তোর বড় ভাই তো তোদের দেখাশোনা করে।
হ্যাঁ, সব কিছু বড় ভাই করে।
তা তুই সেই ওষুধ কেনার টাকা দিয়ে এগুলো করলি, তোর একবার হাত কাঁপলো না? হ্যাঁ,
আমার এখন কি মনে হচ্ছে জানিস, যে বাবা মা তোকে জন্ম দিয়ে ভুল করছে, তারা একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিছে।
এই কান ধর, কান ধর,
ভাই এমন সন্তান আমি জীবনে পৃথিবীতে দেখিনি।
ভাই ভিডিও করেন না ভাই।
কান ধর, কেন করলে এগুলো?
এই শোন, আমার দিকে তাকা, তুই যদি নেক্সট টাইম আর কখনো তুই এর সাথে ঘুরিস, তো সেই দিন তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ, চেহারা দেখলে বোঝা যাচ্ছে আর
ভাইয়া আমি শুনছি 2000 টাকা।
দেখছেন, এই দেখেন, দেখে মনে হচ্ছে যে গাঞ্জা গুঞ্জা খায়, বুঝছেন?
এই দুইটা তো। তোমার ছোট ভাইটা কি বলবো, তোমার ছোট ভাইটা কি বলবো, ওর অবস্থা দেখো একটু।
এই যে এরা সঙ্গ দোষে এদের। ভাই আমি তো বাসায় থাকি না, আমি এগুলো খোঁজ খবর কিভাবে নিবো? আমি এভাবে কি এগুলো কিভাবে জানবো? এখন দেখেন কি অবস্থা, দেখেন।
ভাইয়া আমি তো ভাবতে পারি নাই 2000 টাকা দিয়ে নাকি আরো বেশি টাকা করা যায়, এই জন্য আমি খেলছি।
তোমার ছোট ভাইটা আমি কি বলবো? এই তুই ভাবতে পারিস নি, তাই তুই খেলেছিস কেন?
এই জুয়া কখনো মানুষের জীবনে সফলতা এনে দিতে পারছে?
তুই ভাবতে পারিস নি?
ভাইয়া অনেকে বলে লাখ লাখ টাকা পাওয়া যায় বলে।
বল, পারছে কখনো? কে বলছে, কে বলছে আমারে বল। বাংলাদেশের সরকার এত কঠিনভাবে আইন করছে যে যদি বাংলাদেশের কোনো নাগরিকের ফোনে জুয়ার অ্যাপস থেকে 2 কোটি টাকা, 2 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জেল। এখন তুই বল, তুই যে জুয়া খেলতেছিস, তোরে যদি এখন পুলিশে ধরে নিয়ে যায়, আমি তোরে ছাড়াবো কিভাবে আর আমি আমার মাকে বাঁচাবো কিভাবে?
বল
বল, তোর কি একটুও বিবেক বুদ্ধি নেই?
কি করবি তুই? এই তোর ভাই, তোর ভাই বড় ভাই একদিন জন লোকের বাড়ি কাজ না করলে তোদের খাওয়া হয় না, আর তুই মায়ের ওষুধ কেনার 2000 টাকা নিয়ে তুই এগুলো করেছিস তুই?
তোর ভিতরে কি একটুও বিবেক বুদ্ধি নেই? দেখেন ভাই কি বলবো বলেন ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আমি
ওই সময় 2000 টাকা দিছি, এগুলা বলছ যে তুই।
আমার
এই তো কোথাতে টাকা আনছে, কিরাম বন্ধু? এই তোর বাপ কি করে?
ভাই ভ্যানগাড়ি চালায়।
শালার কুত্তার বাচ্চা যেটা একটা। এই তোর বাপ ভ্যান গাড়ি চালায়, তুই এই তোর ফোন কিনতিস কে?
দেখেন ভাই, ওরে আমি কি করব ভাই?
দেখি ফোনটা দেখি, ফোন কি?
ভাই ফোন বাসা থেকে নিছি।
তোর বাপ ভ্যান গাড়ি চালায়, তুই বাসা থেকে ফোন কিনছিস? হ্যাঁ,
ভাই এই বললে আর হইব না ভাই।
ফোন কিনছিস এটা করার জন্য?
ভাইয়া
এই
এই শোন,
ভাইয়া মাফ করে দাও ভাইয়া, আমি আর
এই দাঁড়া,
এই
করবো না ভাইয়া, আমি নিজের ভুল
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, এখানে দাঁড়া, শোন
বুঝতে পারছি ভাইয়া, আমি নিজের ভুল বুঝছি ভাইয়া, মাফ করে দাও আমারে।
হ্যাঁ, চিন্তা করো। এই সুজন,
শোন, তোরে মাফ করে দিতাম, যে মানুষ ভুল করে তাকে মাফ করে দেওয়া যায়, কিন্তু যে মানুষ অন্যায় করে তাকে কখনো মাফ করতে নেই।
সুজন তোমার ছোট ভাই রাখো, তোমার এই ছোটার বন্ধুকে শোনো।
ভুল এক জিনিস আর অন্যায় আরেক জিনিস।
এই তোর মাফ করে দিল, ঠিক আছে, আমার কথা শোন সুজন, তোর বড় ভাই মাফ করে দিল, ঠিক আছে, মানলাম। তা তোর মায়ের ওষুধ নিতে হবে নি আজকে রাত্রে?
এটা তো নিতে হবে, আমার মার খুব খারাপ অবস্থা
তাহলে যা এখন ওষুধ কিনে নেয় তোর এই বন্ধু নিয়ে, এই যে তোর বন্ধু না, এই বন্ধু নিয়ে ওষুধ কিনে নেয়।
তুই কোথা থেকে ওষুধ বাসায় নিয়ে আসবি আমি জানি না, আমি এখন বাসায় যাচ্ছি, তুই ওষুধ নিয়ে বাসায় ফিরবি, কথাটা মাথায় রাখিস। না হলে আমি ভুলে যাব, না হলে আমি ভুলে যাব যে তুই আমার ছোট ভাই, তুই আমার কাছে আগে না, আমার মা আমার কাছে আগে।
ভাইয়া, আমার কাছে তো এক টাকা নাই ভাইয়া।
কথাটা মাথায় রাখিস।
সুজন চলো বাড়ি চলো, চলো চলো।
আজকে কথাটা মাথায় রাখিস, আর ওষুধ
ভাইয়া
কি অবস্থা কি সুজন?
নিয়ে বাসায় ফিরবি।
ভাইয়া ভাইয়া।
চলার কত বড় হারামি তোমরা। এই এই শোন, এই এলাকায় যেন সেকেন্ড টাইম না দেখি।